So hey guys, welcome back to my new episode. So guys, চলে আসছি kumartuli তে আর একবার। পুজো আর বেশি দিন নাই, আর কয়েকটা দিন পরেই পুজো। এখন চলে আসছি আমি kumartuli তে, আর kumartuli র রঙের প্রস্তুতি কতটা হয়েছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো, কারণ আমি এরকম রিলেটেড ভিডিওগুলো তোমাদের জন্য বানাতে থাকি। চলো এখন আমরা নীলুপাল স্টুডিওতে যাবো, সেখানকার প্রতিমাগুলো কতটা তৈরি হয়েছে, কতটা প্রস্তুত হয়েছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন নীলুপাল স্টুডিওতে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস, নীলুপাল স্টুডিওর ভিতরে ঢুকে পড়েছি, এখন ভিতরের দিকে যাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সব।
তো এই ঠাকুরটা তোমাদের দেখিয়েছিলাম, দেখো ঘোড়ার উপরে, আর দেখো তার উপরে হাঁস আছে, হাঁসের নিচেই ঘোড়া আছে, এটা ঘোড়ার গাড়ি। আর এই দেখো ঠাকুরটার ডিজাইনটা কত সুন্দর হয়েছে, শাড়ির কলকাগুলো এত সুন্দর করছে, আর ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে,
विशाल, कोई फोटो लेते फिर से।
দেখো কত সুন্দর লাগছে। আর উপরে একটা ইয়ে আছে, মানে পতাকা। তো ঘোড়ার গাড়ি দেখতে যেরকম হয় সেরকমই করা হয়েছে। এই প্রতিমাটা খুব সুন্দর, আর শাড়িটা দেখো না অসাধারণ, মানে kumartuli র মধ্যে সেরা, মানে যদি বলি প্রতিমা তো ওইখানটায় আছে নীলুপাল স্টুডিও, আমার আমার দেখা যেটা। আর এত সুন্দর সুন্দর শাড়ি পরানো, মানে অরিজিনাল শাড়ি পরে আছে। শাড়িগুলো দেখো কি বলবো, মানে কোনো কথা হবে না, এত সুন্দর। তো তার পাশে যে আরেকটা প্রতিমা আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। শাড়িটা দেখো ফ্লাওয়ার প্রিন্ট করা, আহ মানে শাড়িগুলো কিন্তু অসাধারণ, মানে অরিজিনাল শাড়ি পরানো মনে হচ্ছে মাকে। তো সত্যি মানে কথা হবে না, এত সুন্দর শাড়ি মানে পরিয়েছে, দেখতে একদম অরিজিনাল মনে হচ্ছে। আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে দেখো। আর পেছনে ওই সাইডে একটা হাঁস আছে, ওই দেখো হাঁসটা একটা, এটার প্রতিমাটাও খুব সুন্দর দাঁড়িয়ে আছে দেখো মা সরস্বতী।
আর পেছনে দেখো চালাটাও খুব সুন্দর করেছে, দুটো হাঁস। এই প্রতিমাটাও তোমাদের দেখিয়েছিলাম। তো এখন দেখো কত সুন্দর কালার করার পর কত সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুরের মুখটাও খুব সত্যি অসাধারণ। মানে নীলুপাল স্টুডিওতে তোমরা প্রতিমা আসো দেখো, তাহলে বুঝতে পারবা যে এখানকার প্রতিমাগুলো কত সুন্দর হয় দেখতে। আর শাড়িগুলো যে পরানো হয়েছে মনে হচ্ছে অরিজিনাল শাড়ি পরানো হয়েছে, মানে এত সুন্দর হাতের কাজ এই স্টুডিওতে। তো এটা হাঁসের গাড়ি, এই দেখো হাঁসের গাড়ি এটা। তো প্রতিমাটা কালার হয়ে গেছে, শুধু এখন শাড়ির কলকাগুলো বাকি, মানে শাড়ির ডিজাইনগুলো বাকি আছে, প্রিন্ট করা বাকি আছে। আর এই যে হাঁস দেখো, হাঁস টেনে নিয়ে যাচ্ছে। সো গাইস দেখো শাড়িতে ডিজাইন করা হচ্ছে, আর কত সুন্দর। এখন দেখো ওটাতে অফ দেওয়া হবে। দেখো দেখো কি সুন্দর হাতের কাজ। দেখো অভ্র দেওয়ার পর হয়ে গেল ডিজাইনটা। তো শাড়ির ডিজাইনগুলো সবগুলো ডিজাইন এইভাবেই করা হয়েছে। ঠাকুরটাও কত সুন্দর হয়েছে, ওই সাইডেও ডিজাইন করছে। তো পুরো শাড়িটার ডিজাইনটাই এইভাবে করা হয়েছে। তো এই সাইডের প্রতিমাটাও খুব সুন্দর, দেখো নিচে হাঁস আছে, আর তার উপরে দেখো মা সরস্বতী কোলবালিশ রাখা, কোলবালিশের উপরে হাত দিয়ে আছে। আর এই সাইডের প্রতিমাটাও সত্যি অসাধারণ বানিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর পেছনে কলকা করা আছে, এখনো শাড়ির কাজ বাকি আছে, তো এটা শাড়ির কাজগুলো করা হবে আর, কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পদ্ম ফুল আছে পেছনে। আর এই ঠাকুর প্রতিমাটাও তোমাদের দেখিয়েছিলাম। আর এই পেছনে দেখো হাঁসটা কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে পদ্ম ফুল আছে, তো ওই সাইডের প্রতিমাটাও খুব সুন্দর লাগছে দেখতে। মানে ডিজাইন করা যে শাড়ির মধ্যে, এটা একটু একটা ইউনিক। সবাই আহ কলকাগুলো মানে ডিজাইনগুলো করে, কিন্তু এখানে দেখছি ডাইরেক্ট একদম ফেব্রিকের মতন আঠা জাতীয় জিনিস, সেটা দিয়ে ড্রয়িং মানে আর্ট করে নিল, তার উপরে অভ্র দেওয়া হলো। তো ওই সাইডে দেখা তোমাদের দেখালামই যে কিভাবে আহ শাড়ি ডিজাইন করে। এই সাইডে প্রতিমাটা দেখো কাপড়ের শাড়ি পরানো আছে, কাপড়ের শাড়ি পরানো, আর ছোট প্রতিমা এগুলো। আর এই দেখো এটা ডাকের সাজের ছোট প্রতিমা, ডাকের সাজের প্রতিমা। আর এই সাইডে রয়েছে আর একটা ছোট প্রতিমা, এটা নর্মাল যে শাড়িগুলো পরানো হয় সেরকম পরানো রয়েছে।
আর এই সাইডে আরেকটা ডাকের সাজের প্রতিমা, কিন্তু ডাকের সাজের প্রতিমা দেখতে একটা সৌন্দর্যই আলাদা। পেছনে একটা রয়েছে দেখো ডাকের সাজের প্রতিমা, দেখো চোখগুলো কি টানা টানা, এই চোখটাও টানা। তো ডাকের সাজের প্রতিমা দেখতে একটা সৌন্দর্যই আলাদা। সোলার কাজ করা হয়েছে মুকুটটা দেখো, আর মুখটা দেখো এত সুন্দর, চোখগুলো দেখছো মানে হচ্ছে লেন্স লাগানো, এত সুন্দর লাগছে দেখতে। তো দারুণ লাগছে সবগুলো প্রতিমাই। তো ডাকের সাজের প্রতিমা তো একটা সৌন্দর্য আছেই। লাল পাড় শাড়ি পরানো। তো এই সাইডে রয়েছে, এই সাইডে দেখো একটা নটরাজ টাইপের মা সরস্বতী। তো কাজ এখনো আরো বাকি রয়েছে, শাড়িতে ডিজাইন করা বাকি রয়েছে। তো দেখতে খুব সুন্দর লাগছে এই ঠাকুরটাও। এখানেও একটা ডাকের সাজে বড় প্রতিমা রয়েছে, দেখো মুখটা কত সুন্দর লাগছে, চোখগুলো টানা টানা, দেখতে একটা সৌন্দর্য আলাদা। আর উপরে দেখো কাজটা কত সুন্দর, সব সোলার কাজ, তো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। যে এক একটা প্রতিমা এত সুন্দর করে বানিয়েছে, আর শাড়ির ডিজাইনগুলো দেখছো কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে শাড়িতে। এই শাড়িটাও দেখো ডিজাইনগুলো মানে একটু ইউনিক টাইপের সব, মানে শাড়ির ডিজাইনগুলো মানে মনে হচ্ছে যে অরিজিনাল সব শাড়ি পরানো আছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাও। আমার পেছনের ঠাকুরটা দেখো অসাধারণ দেখতে, এত সুন্দর লাগছে দেখতে, ইয়েলো কালারের শাড়ি পরা, মানে খুব মানে কিছু বলার নেই, এত সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। kumartuli থেকে এখন প্রতিমা যাচ্ছে কালিম্পংয়ের পথে, তো পাহাড় কালিম্পংয়ের রাস্তায় যাবে এখন। তো দেখো গাড়িও চলে আসছে, তো এখন প্রতিমা নিয়ে যাওয়া হবে। তো খুব সুন্দর হয়েছে কিন্তু এই প্রতিমাটাও। তো এই প্রতিমাটাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে কালিম্পংয়ে।
সবাই ধরে দেবী মা সরস্বতীকে গাড়িতে ওঠানো হচ্ছে।
দেখো গাড়িতে ওঠানো হয়ে গেছে, এখন মুখটা বেঁধে দেওয়া হচ্ছে, কারণ পুজোর আগে তো মুখটা খোলা নিষেধ। বাগদেবী তো চললো শিক্ষা প্রতিষ্ঠানের দিকে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।